আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি nirvana সম্বন্ধে ধারণা দেব আপনাদেরকে। জানতে পারবেন এই nirvana ট্যাবলেটটি কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুতকারক এবং এর বর্তমান মূল্য সম্পর্কে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই nirvana ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। বিশেষ করে যাদের সেক্সুয়াল সমস্যা রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, ইরেকটাইল ডিসফাংশন জাতীয় সমস্যা রয়েছে, বেনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া সমস্যা যাদের রয়েছে, তারা এটিকে গ্রহণ করতে পারেন। বিশেষ করে অনেকেরই দ্রুত বীর্যপাত সহ স্ত্রী মিলনে অক্ষম, অনেকের লিঙ্গোত্থান হয় না যারা, তারা এই nirvana ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেন। দীর্ঘক্ষণ বা দীর্ঘ সময় ধরে আপনারা মিলন চালিয়ে যেতে পারবেন। এবারে জানিয়ে দেব এই nirvana ট্যাবলেটটির ভিতরে কি উপাদান রয়েছে বা গ্রুপ সম্বন্ধে। এই nirvana ট্যাবলেটটির গ্রুপ নাম হচ্ছে টাডালাফিল। এটি তিনটি স্ট্রেংথে হয়ে থাকে, Nirvana five M G, Nirvana ten M G এবং nirvana twenty M G. Nirvana ফাইভের দাম হচ্ছে চব্বিশ টাকা, টোয়েন্টি এমজির দাম হচ্ছে ষাট টাকা এবং টেন এমজির দাম হচ্ছে আটত্রিশ টাকা। এবারে জানিয়ে দেবো এই nirvana ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। মাত্রা বা সেবন বিধি হিসাবে ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই নির্দেশিত প্রারম্ভিক মাত্রা হচ্ছে দশ মিলিগ্রাম। প্রয়োজন অনুযায়ী এই মাত্রা বিশ মিলিগ্রাম পর্যন্ত অথবা পাঁচ মিলিগ্রাম পর্যন্ত মাত্রা কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা দৈনিক একবার। সিয়া সিক্স ছত্রিশ ঘন্টা পর্যন্ত এটি কার্যকর থাকে। এবারে জানাবো বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে আপনি এটি কিভাবে ব্যবহার করবেন। নির্দেশিত মাত্রা পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার একই সময়ে গ্রহণ করা উচিত। এবারে জানিয়ে দেব ইরেকটাইল ডিসফাংশন এবং বিনাইল প্রোস্টেটিকের ক্ষেত্রে হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এটি কিভাবে নির্দেশিত। বিশেষ করে মাত্রা পাঁচ মিলিগ্রাম প্রতিদিন একই সময় গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা, পেশির ব্যথা, নাকের সর্দিজনিত প্রদাহ, নাক বন্ধ ইত্যাদি। হঠাৎ দৃষ্টিশক্তি লোপ পেতে পারে, শ্রাবণ শক্তি কমে যেতে পারে, স্টিভেন জনসন সিনড্রোম, ত্বকের প্রদাহ, angina, stroke, myocardial infarction, hypertension এক্ষেত্রে দেখা দিতে পারে। এবারে জানাবো এই nirvana ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই nirvana ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।